ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন টুলসটা আপনি যদি এখনও পেয়ে না থাকেন তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ ফেসবুকের যে সহজ ছয়টা শর্ত আছে যেটা ফেসবুকে আপনাকে পালন করতে বলেছে, আর ওই সহজ ছয়টা শর্ত পালন করলেই আপনি কন্টেন্ট মনিটাইজেশন টুলসটা পাবেন। আজকের ভিডিওতে আমি সেটাই শেয়ার করব এবং কিভাবে আপনার পোস্ট, ছবি এবং ভিডিও আপলোড করতে পারেন, কোন রেশিওতে আপলোড করবেন, সব কিছু কিন্তু আজকের ভিডিওটাতে থাকছে। তো ভিডিওটা অনেক বেশি ইম্পর্টেন্ট হবে, শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দিন।
চলুন
তাহলে মোবাইল স্ক্রিনে চলে যাওয়া যাক। প্রথমে আমরা গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিব। ব্রাউজারে এসে আপনি সার্চ দিবেন Facebook content monetization beta. Facebook content monetization beta লিখে সার্চ দেওয়ার সাথে সাথে আপনার সামনে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। এই ইন্টারফেসটা যখন আসবে, একদম প্রথমে যে Facebook content monetization beta program, এখানে আপনারা একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরেই দেখতে পাচ্ছেন ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন বেটা এবং I am interested লেখা। এখন I am interested লেখাটা অনেকে আছে নতুন ফেসবুক পেজ ওপেন করেই অনেকের ভিডিও দেখেন, দেখে হচ্ছে গিয়ে I am interested submit করে দেন। এটা কিন্তু করা যাবে না, কারণ আপনার পেজে যদি বয়স তিন মাস এখনও না হয়ে থাকে তাহলে আপনি I am interested লেখাটা লিখে বা এখানে কিন্তু আপনি সাবমিট করবেন না। তো কি কি কাজ করতে হবে আগে সেগুলো সব করার পরেই কিন্তু আপনি I am interested লেখাটাতে ক্লিক করবেন। আমি আজকে সেটাই শেয়ার করবো, একটু ধৈর্য নিয়ে ভিডিওটা দেখেন। আর আপনাদের অনেক ভিডিও দেখার দরকার নেই, আজকের এই ভিডিওটা দেখলেই আপনি কন্টেন্ট মনিটাইজেশন টুলসটা অবশ্যই অবশ্যই ছয় থেকে সাত দিনের মধ্যেই পেয়ে যাবেন। ছয়টি শর্তে আপনারা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন টুলসটা পাবেন। এটা কিন্তু আমার কথা না, ফেসবুকে আপনাদেরকে বলে দিচ্ছি, সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। দেখতেই পাচ্ছেন মনিটাইজেশন বেস্ট প্র্যাকটিস নামের option, here are ways to optimize your content for monetization. আপনি বেস্ট প্র্যাকটিস করবেন, এই অপশনগুলো আমি যেগুলো বলবো সেগুলোর বেস্ট প্র্যাকটিসের মাধ্যমেই কিন্তু আপনি মনিটাইজেশনটা পাবেন। প্রথমেই যে অপশনটা দেখতে পাচ্ছেন, experiment with multiple content formats, you can earn money on videos, reels, photos and text post. এখানে প্রথমেই যেটা বলেছে শর্ত, সেটা হচ্ছে কি আপনার মাল্টিপাল কন্টেন্ট নিয়ে কিন্তু আপনার পেজ বা আইডিতে কাজ করতে হবে। যে কোনো একটা কন্টেন্ট নিয়ে আপনি কাজ করলে কিন্তু হবে না। আপনি যদি শুধু রিলস আপলোড দেন তাহলে কিন্তু হবে না, মাল্টিপাল কন্টেন্ট নিয়ে আপনার কাজ করতে হবে। যেমন আপনার বড় ভিডিও লাগবে, আপনার রিলস ভিডিও লাগবে, ফটোস, টেক্সট, এগুলো দিয়ে কিন্তু আপনার পেজটাকে সাজাতে হবে। ফটোস, টেক্সট, বড় ভিডিও, রিলস ভিডিও, এগুলো আবার কিছু ফরম্যাট আছে, যেই ফরম্যাটগুলোতেই কিন্তু আপনার আপলোড করতে হবে। যে কোনো একটা ফরম্যাটে কিন্তু আপলোড করলে হবে না। আমি কিন্তু ভিডিওর যে কোনো অংশে বলে দিব, তাই একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন। প্রথমে যেটা বলেছি সবসময় সেই ওয়েগুলো আপনারা ফলো করবেন, বড় ভিডিও, রিলস, ফটোস, টেক্সট, এগুলো কিন্তু প্রতিদিনই আপনার পেজে আপলোড করতে হবে। দ্বিতীয় যে অপশনটা আপনারা দেখতে পাচ্ছেন, if you have not already start experiment with reels, reels are the best way to get discovered by new audience and grow on Facebook. আপনাকে বলতেছে যে আপনি যদি রিলসটা স্টার্ট এখনও না করেন তাহলে পেজ খোলার সাথে সাথে রিলস ভিডিও আপলোড করতে পারেন। তিন নম্বরে আছে optimize your vertical video, experiment with bringing your creative ideas to life in a vertical format. আপনাকে কিন্তু ভার্টিক্যাল ফরম্যাটে ভিডিওগুলো আপলোড দিতে হবে। ভার্টিক্যাল ফরম্যাট অনেকেই বোঝেন না, মোবাইলটাকে লম্বালম্বি বা খাড়াখাড়ি ধরে কিন্তু আপনার ভিডিওটা করতে হবে এবং সেই ভিডিও কিন্তু আপলোড দেওয়ার একটা রেশিও আছে। যেমন বড় ভিডিও কিন্তু আপনি আপলোড দিতে হবে ওয়ান is to one অথবা ফোর is to three রেশিওতে, এবং আপনার রিলস ভিডিওগুলো কিন্তু আপলোড দিতে হবে টিকটকের রেশিওতে নাইন is to sixteen রেশিওতে। অনেকে আছেন রেশিও সম্পর্কে জানেন না, যারা ভিডিও এডিট করে তারা কিন্তু এই রেশিও সম্পর্কে বুঝবেন। আপনি যদি ভিডিও এডিটিংয়ে একদমই নতুন হয়ে থাকেন বা একদমই বুঝতে পারেন না, তাহলে কিন্তু আপনারা আমাদের যে ফেসবুক মনিটাইজেশনের কোর্সটা আছে সেই কোর্সটা কমপ্লিট করে ফেলবেন। ওখানে কিন্তু ভিডিও এডিটিং থেকে শুরু করে সব কিছু কিন্তু আপনাদেরকে শিখিয়ে দেওয়া হয়। এছাড়াও কিন্তু আপনি যখন ফটো আপলোড দিবেন সেই ফটোটাও কিন্তু আপনার সেই রেশিও অনুযায়ী হতে হবে, ওয়ান is to one অথবা ফোর is to three রেশিওতে আপনারা পিকটা তুলবেন, সেই ফটোটাই কিন্তু পেজ বা আইডিতে কিন্তু আপনার আপলোড দিতে হবে। তো এই ফরম্যাটগুলো কিন্তু আপনার লাগবে যদি আপনি কন্টেন্ট মনিটাইজেশন টুলসটা পেতে চান। চার নাম্বার শর্তটি হলো make original content. Creator receive the greatest distribution when they primarily post content that is filmed or created by them. আপনাদের নিজস্ব ভিডিও হতে হবে এবং সেগুলো অরিজিনাল ভিডিও হতে হবে, সেটা কিন্তু ফেসবুকই বলে দিয়েছে। আপনারা কিন্তু এখন যেখান থেকে ইচ্ছা সেখান থেকে ভিডিও তুলে এনে ফেসবুকে পোস্ট করতে পারবেন না। বা কপি পেস্ট ভিডিও নিয়ে আগে যারা কাজ করতেন, যে কপি কন্টেন্ট বা অন্যের কন্টেন্টকে এডিট করে কাজ করতেন, সেগুলোও কিন্তু করা যাবে না। যদি কন্টেন্ট মনিটাইজেশন টুলসটা পেতে চান তাহলে অবশ্যই অবশ্যই অরিজিনাল কন্টেন্ট নিয়ে কাজ করতে হবে, যেগুলো আপনাদের নিজেদের শ্যুট করা ভিডিও হবে এবং নিজেরাই এডিট করবেন, এইরকম ভিডিও নিয়ে কিন্তু আপনাদের কাজ করতে হবে। তাহলে কিন্তু আপনারা এই টুলসটা পাবেন, নইলে কিন্তু ফেসবুক থেকে মনিটাইজেশন আর আপনারা পাচ্ছেন না। পাঁচ নম্বরে আছে tailor your content for your audience on Facebook. আপনার ফেসবুক পেজ বা আইডিটি অনেক সুন্দরভাবে গোছানো এবং সাজানো হতে হবে, যাতে করে আপনার অডিয়েন্সরা আপনার ফেসবুক পেজ বা আইডিতে এসে আটকে যায় বা আপনার পেজটা ফলো করতে বাধ্য হয়। মোট কথা আপনার পেজটা কোয়ালিটিফুল যেন হয়, তাহলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন টুলসটা পাবেন। ছয় নম্বরে আছে focus on engagement beyond views and watch time. Content that encourages interaction such as reaction, comments and shares tend to perform better. এখানে বলতেছে আপনার পেজের রিচ এঙ্গেজমেন্টের উপর আপনার ফোকাস দিতে হবে। আপনার পেজের রিচ এঙ্গেজমেন্ট এবং রিয়াকশন, যারা কমেন্ট করে, রিয়্যাক্ট করে এবং শেয়ার করে, এগুলো যখন আপনার পেজে বেশি হবে তখন কিন্তু আপনার পেজের এঙ্গেজমেন্টটা ভালো থাকবে, আপনার পেজের ভিডিও ভাইরাল হবে। আর ভিডিও ভাইরাল হলেই কিন্তু আপনার পেজ থেকে কন্টেন্ট মনিটাইজেশন টুলসের যে সেট আপটা সেটা আপনি পেয়ে যাবেন। যদি ভিডিও ভাইরাল না হয় বা রিচ এঙ্গেজমেন্ট ভালো না থাকে তাহলে কিন্তু আপনি এই সেট আপটা পাবেন না। আশা করি বুঝতে পেরেছেন। এই যে ছয়টা আমি ক্রাইটেরিয়া বললাম, এই ছয়টা ক্রাইটেরিয়া কিন্তু আপনারা তখনই ফিল আপ করতে পারবেন যখন আপনারা কন্টিনিউয়াসলি পেজে কাজ করবেন, কোয়ালিটিফুল কন্টেন্ট আপলোড দিবেন, রিচ এঙ্গেজমেন্ট ভালো থাকবে এবং অন্যরা আপনার ভিডিও অনেক বেশি বেশি শেয়ার করবে, তখনই কিন্তু আপনার পেজের ভিডিও ভাইরাল হবে এবং আপনার পেজের রিচ এঙ্গেজমেন্টটা ভালো থাকবে, তখনই কিন্তু আপনি এই সেট আপটা পাবেন। সেই ছয়টা শর্ত পূরণ করার পরেও যদি আপনি সেট আপটা না পান তখন I am interested লেখাটাতে ক্লিক করবেন। তারপর এখানে যে ইমেইল অ্যাড্রেস দেওয়ার কথা বলতেছে, এখানে একটা ইমেল অ্যাড্রেস দিবেন, যে ইমেলটা দিয়ে আপনি ফেসবুক আইডিটা ওপেন করেছিলেন সেই ইমেল অ্যাড্রেসটা এখানে আপনার অ্যাড করতে হবে। আপনি যদি আইডি নিয়ে কাজ করেন অবশ্যই আপনি ইমেল দিয়ে আইডি খুলেছেন সেই আইডিটা দিবেন, বা পেজ থেকে কাজ করলেও কিন্তু আপনি ফেসবুক আইডিটা কিন্তু একটা ইমেল অ্যাড্রেস দিয়ে খুলেছিলেন, সেই ইমেল অ্যাড্রেসটা এখানে আপনি বসাবেন। এরপরে আছে এখানে ইউআরএল ফেসবুকের, আপনি যদি ফেসবুক আইডি নিয়ে কাজ করেন তাহলে এখানে লিঙ্কটা কপি করে দিবেন, বা পেজ থেকে যদি কাজ করেন পেজের লিঙ্কটা এখানে কপি করে বসায় দিবেন। তিন নম্বরে আছে সোশ্যাল মিডিয়ার লিঙ্ক, আপনার যদি টিকটক অ্যাকাউন্ট অথবা আপনার যদি ইউটিউব চ্যানেল থাকে, এই দুইটার যে কোনো একটা যদি থাকে তাহলে আপনি এখানে সেই লিঙ্কটা আপনি বসায় দিবেন, তারপর let's do দিসে ক্লিক করলেই আপনার এটা সাবমিট হয়ে যাবে। এভাবে আপনি আবেদন করে রেখে দিবেন। তারপরে কিন্তু আপনি যদি সেট আপ না পান সেক্ষেত্রে এভাবে আপনি আবেদন করলেই কিন্তু আপনাকে সেট আপটা ছয় থেকে সাত দিনের মধ্যেই দিয়ে দিবে। যে যেখান থেকে পুরো ভিডিওটা দেখেছেন অবশ্যই কমেন্ট করবেন, লাইক কমেন্ট এবং শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দেবেন। ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম।